চাচাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে রুমে এসে গান চালে ইচ্ছে মতো নাচছি। নাচো গো হেলিয়া, নাচো গো দুলিয়া, রেখো নয়নে নয়ন বন্ধ করিয়া, আগুনও জ্বালাইয়া, নিশীথে আসিব যখন। ইয়েহ, ওই ডেভিলটা এখন থেকে আর আমায় জ্বালাতন করবে না। নিজের বউকে নিয়ে এতটাই ব্যস্ত থাকবে যে আর আমাকে নিয়ে ভাবার টাইমই থাকবে না। নাচতে নাচতে হঠাৎ দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা নীল ভাইয়াকে দেখে আমি খাট থেকে পড়ে গেলাম। আমার এই অবস্থা দেখে লোকটির মধ্যে কোনো পরিবর্তন এলো না। সে এখনও তার নিজস্ব স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। নাচো পাখি নাচো, ইচ্ছে মতো যত খুশি তত নেচে নাও, কারণ নাচার জন্য শরীর যতটুকু শক্তির প্রয়োজন তা খুব বেশি দিন তোমার শরীরে থাকবে না। নীলাদ্র ভাইয়ের এমন ভয়ঙ্কর কথায় আমি তার দিকে চুপসে মুখে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইলাম। কিন্তু বাজে লোকটা একটা রহস্যময়ী হাসি দিয়ে যেমন আমার চোখের পলকে এসেছিল তেমনই আবার চলে গেল। নীল ভাই চলে যাওয়ার আমার মনে পড়ল আমি তো মেঝেতে পড়ে গেছি। ও মা গো, আমার কোমর ভেঙে গেল। কি হাড়বরজাত লোক গো, কোন মায়া দয়া নেই, আমায় একটুও তুলল না গো। তুই দেখে নিস, তোর বউ তোকে শান্তি দেবে না, লেলিকুত্তার মতো দৌড় করাবে। আমার চিৎকার চেঁচামেচি কান্নার শব্দ নীলাশা দৌড়ে এলো। পরিচয়ে আসা যাক, আমি হুর। আমরা জয়েন্ট ফ্যামিলি। আমার বাবা চাচারা তিন ভাই, নাহিদ সরকার, হায়দার সরকার, কোমল সরকার। নাহিদ সরকারের তিন সন্তান নীলাদ্র, রক্তিম, নীলাশা। হায়দার সরকারের দুই সন্তান লামিম, হুরজান। কমল সরকারের এক মেয়ে কলি। হুর, কিরে এই ভর দুপুরে ঠ্যাং ভেঙে পড়ে আছিস কেন? নীলাশা নিজের কাছে অতি একজন মানুষকে পেয়ে হুরের কান্নার বেগ বেড়ে গেল। নীলাশা হুরকে মেঝে থেকে তুলে বিছানায় বসালো। ফার্স্ট এইড বক্স থেকে মলম নিয়ে হুরের পায়ে মলম লাগাতে লাগলো। থাম বোন, আর কান্না করিস না। এবার বল কেমনে পড়লি? নীলাশা, তোর ভাই আমাকে বিছানা থেকে ধাক্কা মেরে ফেলে দিছে। হুর। নীলাশা সন্দিহান দৃষ্টিতে চাইল। হুর আমতা আমতা করে বলল, না মানে ফেলে দেয়নি, কিন্তু কিন্তু নীলাশা, পড়ে গেছি তোর ভাইয়ের জন্যই, তোর ভাই। হুর, আহ। নীলাশা হুরের মাথায় গাট্টা মারল। হইছে বোন, নিচে চল, ভাইয়ার বিয়ের ডেট ফাইনাল হইছে, তুবা আপু ও এসেছে। নীলাশা আর হুর নিচে যেতে লাগলো। নীলাশা, একটু এইদিকে আয় তো, রানী আসছে মা।
নীলাশা, হুর মা ডাকছে, আমি নিচে যাচ্ছি, তুই একটু প্লিজ স্টোর রুম থেকে একটা চেয়ার নিয়ে কিচেনে আয়, দরকার। হুর স্টোর রুমে পা রাখার সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল। হুরের সাদা শার্টের কলার টেনে চেপে ধরে হুরকে দেওয়ালের সাথে মিশিয়ে দিল। এক হাত হুরের কোমর চেপে ধরে অন্য হাত হুরের থতনি চেপে ধরে অন্য হাত হুরের থতনি চেপে ঠোঁট জোড়া নিজের ঠোঁটের ভাঁজে চেপে ধরল, চুমু খেতে লাগলো। দুজনেরই নিঃশ্বাস ঘন হতে লাগলো। হুর নিজের গোলাপি রাঙা শার্ট চেপে ধরল। চুমুটা ধীরে ধীরে গভীর হতে লাগলো। পুরুষ অভয়টি এবার এই মুহূর্তে চিহ্নস্বরূপ হুরের ঠোঁটে কামড় বসাতে লাগলো। হুর নিজেকে ছাড়াতে চাইল, কিন্তু যতই ছেলেটিকে দূরে সরাতে চাইল, ছেলেটিকে প্রবলভাবে তাকে আরও কাছে টেনে নিল। দীর্ঘ চুমনের পর ছেলেটি হুরকে ছেড়ে দিল। হুর ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো। হুর এবার ছেলেটিকে দেখার জন্য সামনে তাকাইতেই চমকে উঠল। নীল ভাই, তুমি? হুর, তুই এখানে কেন? এখানে তো তোমার আসার কথা ছিল। সি, তার মানে এতক্ষণ আমি তোর ঠোঁটে চুমু খেয়েছি? ইয়াক, তুই ইচ্ছে করে এখানে এসেছিস তাই না? তুই জানতি এখানে আমি আসি। সি হুর, তোর লজ্জা করে না? হুর কান্না করে দিল। যা এখান থেকে। হুর আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে চলে গেল। হুরের যাওয়ার পানে তাকিয়ে নীল নিজের ঠোঁট মুছে রহস্যময় হাসল। পাখি অনেক জ্বালিয়েছো, এখন আমার পালা। হুর নিজের ঘরে দৌড়ে গিয়ে ওয়াশরুমে ঢুকলো। বারবার মুখের পানি দিচ্ছে। ঠান্ডা শীতল পানির সাথে এক ফোঁটা হালকা গরম নোনা পানি গড়িয়ে পড়ল চোখে বেয়ে। নীল ভাই, তুমি কেন এত নিষ্ঠুর? আমায় সবসময় কষ্ট দাও কারণে অকারণে। সবাইকে ভালোবাসে, শুধু আমায় ভালোবাসো না। লাগবে না আমার তোমার ভালোবাসা।
হুর হিসকি তুলে তুলে বলল, আমি কি ইচ্ছে করে তুবা আপুর জায়গায় চলে গেছি? আর তোমারই বা এত তাড়া কেন? বিয়ের আগেই এত ঘনিষ্ঠ কেন হতে হবে? আর আমি বা এত রেগে যাচ্ছি কেন? ডেভিলটা যা ইচ্ছে করুক, তাতে আমার কি? কাঁদতে কাঁদতে হুর নিজেকে আয়নায় দেখতে ভুলল না। বাহ, আমায় তো খুব সুন্দর লাগছে, কিন্তু ঠোঁটটা আর একটু বাঁকালে কিউট লাগবে। এমা, আমার পিঙ্কি লিপ জোড়া তো একদম লাল লাল হয়ে ফুলে আছে।
নিজের ঠোঁটে হাত রেখে হুরের মুখটা লজ্জায় লাল আভায় ছেয়ে গেল। নীল ভাই, তুমি কাছে এলে কেমন যেন আমার শ্বাস প্রশ্বাস গভীর হয়ে আসে। ভয় আর উত্তেজনায় চাদরে নিজেকে হারিয়ে ফেলি। এ কেমন অনুভূতি! হুর নিজের ভাবনাকে সাইডে ফেলে ওয়াশরুম থেকে বের হলো। হুর, এই হুর, দরজা খুল। নীলাশা। নীলাশার গলা শুনে হুর দরজা খুলতে গিয়ে আবার ফিরে এসে কড়া লাল কালারের লিপস্টিক ঠোঁটে দিল। হুম, এবার ঠিক আছে, নীল ভাইয়ের কুকীর্তির ছাপ আর নেই। হুর দরজা খুলল। কিরে, ভিতরে কি টাওয়াল ডান্স করছিলি নাকি এতক্ষণ লাগে দরজা খুলতে? নীলাশা হুর দেখল তোবা আর কলিও আছে সাথে। হুর নীলাশার মুখ চেপে ধরল লজ্জায়। তুবা হেসে দিল, টাওয়াল ডান্স। তুবা, হুম ভাবি, হুর আপুর মাঝে মাঝে গোসল সেরে ধুমধারাক্কা গান চালিয়ে টাওয়াল ডান্স মারে। কলি, এই চুপ, ছোট্ট ছোটদের মতোই থাকবি, বেশি কথা বললে এই পার ওসপার করে দিব। হুর, নীলাশা। হুর নীলাশার মুখ থেকে নিজের হাত সরিয়ে নিল। Sorry sorry. হুর। নীলাশা হুরের মাথায় গাঁটটা মেরে, মারবি নাকি? তবে টাওয়াল ডান্স খারাপ না। তুবা সকলে হাসতে লাগলো। সরকার বাড়ির বয়োজ্যেষ্ঠ সকলেই নিচে। নাহিদ সরকার, হায়দার সরকার, কোমল সরকার আর তাদের মা চারুলতা সরকার। সরকার বাড়ির তিন গিন্নি রোহানি সরকার, লামহা সরকার আর রোজি সরকার। নীলাদ্র, রক্তিম, লামিমিও আছে। খন্দকার বাড়ির কিছু সদস্যও আছে। আজ নীল আর তুরার পাকা কথা হচ্ছে। তখনই সিঁড়ি বেয়ে নামছিল হুর। তুবা, নীলাশা, কলি। হুরের গায়ে বরাবরের মতোই ইং করা শার্ট আর শার্ট, সাদা শার্ট আর সাদার মাঝে গোলাপি রাঙা শার্ট। হুর সিঁড়ি বেয়ে নিচে নামতে অসাবধানতায় পড়ে যেতে নেয়। নীল আর রক্তিম দুই সুদর্শন যুবকই দৌড়ে আসে। রক্তিম হুরকে ধরতে গেলে নীল কেড়ে নেয় হুরকে নীলের বাহু দূরে। নীলের গায়ে বরাবরই মতোই সাদা শার্ট, এটা নীলের জাতীয় ও আন্তর্জাতিক পোশাক। নীলের চোখ যায় হুরের ঠোঁটের দিকে। ঠোঁটে লাল টকটকে লিপস্টিক। নীলের চেহারা মুহূর্তে পরিবর্তন হয়ে যায়। নীল সকলের সামনেই হুরকে ফেলে দেয়। নীলাশা আর কলি হুরকে উঠায়। এটাই ঠিক আছে, এখন থেকে আর হুটহাট পড়ে যাবি না। নীল, যা এবার নিজের রুমে যা তোরা সবাই। নীলের কথায় হুর, কলি, নীলাশা উপরে চলে যায়। এটা বেশি হয়ে গেল না? নীলের বাবা নাহিদ নীল তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
নীলের যাওয়ার দিকে তাকিয়ে তুবা হতাশ হয়। নীল, তুমি এমন কেন? সমস্যা নেই, খুব তাড়াতাড়ি আমি তোমার জীবনে প্রবেশ করছি। তোমায় ভালোবেসে খুব যত্নে পাল্টে দিব, প্রমিস জান। তুবা, রাত গভীর হয়ে আসে। রাত প্রায় 12:30 বাজতে চলল। নীল দুপুরের পর আর বাড়ি ফেরেনি, এখন বাড়ি ফিরে শাওয়ার ঢুকেছে। হুর এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে নীলের ঘরের সামনে দাঁড়িয়ে আছে। নীল ভাই, আসবো? দরজায় নক করে হুর বলল। ভিতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে হুর ভিতরে গেল। কফির মগটা টি টেবিলে রাখল। তখনই দরজাটা বন্ধ হয়ে গেল। নীলের শরীরে শুধু হোয়াইট টাওয়ার, ফর্সা বুকে বিন্দু বিন্দু পানি, চুলগুলো বেশ লাগছে দেখতে। নীল হুরের হাত চেপে ধরল। তোকে কতবার বলবো আমার রুমে ঢোকার সময় অনুমতি চাইবি না? তুই তো জানিস রাতে ঘুমানোর আগে তোর হাতের কফি না খেলে আমার ঘুম হয় না। আসতে এত দেরি হলো কেন? নীল ভয় আর উত্তেজনায় হুরের শ্বাস প্রশ্বাস অস্বাভাবিকভাবে বাড়তে লাগলো। ভয় আর উত্তেজনায় হুরের শ্বাস প্রশ্বাস অস্বাভাবিকভাবে বাড়তে লাগলো। হুর আরও একবার নীলকে পরখ করে নিল। নীলের হটনেস আর হুরের চোখে সইল না। হুর চোখ নামিয়ে ঢোক গিলল। নীল হুরের থতনি হালকা চেপে ওপরে তুলল। Hey silly girl, look at me. হুর চাইল, তবে তার চোখে অদ্ভুত উন্মাদনা। সরি নীল ভাই, আর হবে না। হুর বলেই হুর ছোটার চেষ্টা করলো, কিন্তু হুর বেশি দূরে যেতে পারল না, কারণ তার হাত এখনও নীলের হাতের মুঠোয়। হুর পিছন দিকে তাকালো, তাই হির আর নীলের আরও একবার সরাসরি চোখা চোখি হলো। নীল ভাই, প্লিজ যেতে দিন, অনেক রাত হয়েছে, ঘুমাবো। হুর, কেন নয়? তবে শর্ত একটাই, কাল সকালের মধ্যেই তোর সব লিপস্টিক আমার কাছে জমা দিতে হবে, আর আমার অনুমতি ছাড়া তোর এই ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে না। নীল, মানে কি? কিন্তু কেন? হুর কাঁদো কাঁদো মুখে। ও হুম, don't আক্স। নীল, না। হুরের সোজা উত্তর কোনো রকম ভনিতা ছাড়াই। ঠিক আছে তাহলে, আর তাহলে যাওয়ার জন্য বায়না ধরিস না, এখানেই থেকে যা। নীল, ঠিক আছে। হুরের উত্তরে নীল এক ভ্রু উঁচালো, মানে সে হ্যাঁ না না কোনো উত্তরটা দিল বোঝার চেষ্টা। আমার সব লিপস্টিক দিয়ে দিব, কিন্তু আমায় ছেড়ে দিন নীল ভাই। হুর নীল হুরের হাতটা ছেড়ে দিল। হুর ছাড়া পাওয়ার সাথে সাথে দৌড়ে দরজা খুলে চলে গেল। পাখি আমার।
নীল হুর দৌড়ে নিজের রুমে যাওয়ার পথে দেখা হলো রক্তিমের সাথে। রক্তিমকে দেখে থমকে গেল। কী রে হুর, এভাবে দৌড়াচ্ছিস কেন? রক্তিম, কই না তো, আমি তো নীল ভাইকে কফি দিতে গেছিলাম বলে হুর রক্তিমের উত্তরে অপেক্ষা না করে চলে গেল। হুর আমতা আমতা করে বলল, হুর প্রতিদিন রাতে নীলকে কফি দিতে যায়, তাই সেটাই না ভাবলেও হুরের ব্যবহার রক্তিমকে ভাবালো। রক্তিম নিজের হাত শক্ত করে নিল। গভীর এক রাত্রিকে পাড়ি দিয়ে ধরণীতে আজ আরও একটা শুভ সকালের সূচনা। সরকার বাড়িতে প্রতিদিনের সকালবেলা এক তোলা পার আমেজ। নীলাশা হুরের কলেজ, কলির স্কুল, রক্তিমের ভার্সিটি আর বাড়ির বাকি ছেলেদের অফিস, তাদের নিজস্ব পারিবারিক ব্যবসা। তাই তো তিন গিন্নি তাদের সহকারীদের এত ব্যস্ততা। খাবার টেবিলে নাস্তার জন্য সবাই বসে আছে। কি গো বউরা, তাড়াতাড়ি করো, আমার ছেলে নাতিরা বের হবে। জি মা, আনছি, এই তো আমাদের হয়ে গেছে। রুহানি খাবার টেবিলে নাস্তা সাজানো, সকলে খাওয়া শুরু করেছে, কিন্তু নীল আর নালিম এখনও নিচে নামেনি। আসমা, যা তো আমার নাতিদের ডেকে নিয়ে আয়, চারুলতা বলল। আসমা তাদের মেইড। এই তো আমরা হাজির দাদি। লামিন নীল কিছুটা গম্ভীর ভাব নিয়ে টেবিলে গিয়ে বসল, আর লামিম হাস্যোজ্জ্বল হুরের দিকে একটু তাকালো, ও যেন হুরকে চিনে। হুর বেঞ্চি কাটলো। ডেবিল একটা। কী রে হুর জান নীলা, তোদের কতবার বলবো খাওয়ার টেবিলে গুজর গুজর ফুসর ফুসর করবি না, চুপচাপ খাবি। এখনই গলায় খাবার আটকে যাবে। হুরজান, 2 দিন পর কিন্তু তুই আর আমি নানি বাড়ি যাব। নানি কল দিয়েছিল। ইয়ে ওকে। হুর, বাহ, হুরকে আর তোমাকে যেতে বলেছে, কিন্তু আমি তো নিজের নাতনি নই, তাই আমাকে যেতে বলেনি। নীলাশা, না রে ভূতনি, তোকে আর কলিকেও নিয়ে যেতে বলেছে। আমি ভূতনি তাহলে তুমি কি আস্ত একটা পেঁচা ভূত? তাদের কথোপকথন বাড়ির বয়রা শুনছে আর চুপচাপ খাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। তারা তিন ভাই কিছুটা গম্ভীর। আর বাড়ির গিন্নিরা পরে খায়, বাড়ির পুরুষেরা খাওয়ার পর। দুপুরে তপ্ত গরমে নীলাশা আর হুর বাড়ি ফিরল। হুর বাড়ি ফিরেই শাওয়ারে ঢুকলো। হুর লম্বা একটা শাওয়ার নিয়ে বের হলো। তার গায়ে শুধু একটা তাওয়াল। সাউন্ড বক্সে গান চালিয়ে তার সেই বিখ্যাত তাওয়াল ড্যান্স শুরু করলো। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো কবে আসবে আমার সেই হিরো? করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। নাচতে নাচতে হুরের খেয়াল নেই তার রুমে সোফার উপর এক জলজান্ত মানব পুরুষ বসে আছে। এবার সে মানববতী একদম হুরের কাছাকাছি চলে আসলো। বাহ, অনেক বছর পর আবার তোর সেই বিখ্যাত টাওয়াল ডান্স দেখার সুযোগ পেলাম নীল। জি নীল ভাই, মাঝে মাঝেই আমার ঘরে এভাবে চলে আসবেন, তাহলেই দেখতে পারবেন।
হুর নাচের মাঝেই বেখেয়ালি ভাবে উত্তর দিল, ওয়েট নীল ভাই। পিছন ফিরে নীলকে দেখে হুর দিল এক চিৎকার।
আহ! চিৎকার করার সময় হুরের খেয়ালে নেই, তার হাত আগলা হয়ে গেছে, কিন্তু টাওয়ালাটা বুক থেকে নামার আগেই নীল চেপে ধরে ফেলল। এখন হুরার দুই হাত উপরে তোলা, আর বেচারা নীলের হাত আষ্টে পিষ্টে তাওয়ালটা জড়িয়ে ধরে আছে। এখন হুরার দুই হাত উপরে তোলা, আর বেচারা নীলের হাত আষ্টে পিষ্টে তাওয়ালাটা জড়িয়ে ধরে আছে। হুর চোখ দুটো ছানা বড়া করে চেয়ে আছে। তার কি রিয়েকশন দেওয়া উচিত সেটা বুঝতে পারছে না, কিন্তু সে এতটুকু বুঝলো তার ভীষণ গরম লাগছে, গাল দুটো থেকে গরম ধোঁয়া বের হচ্ছে, নীলের হাত কাঁপছে, সে উপরের দিকে তাকিয়ে আছে। হুর, এই হুর! মায়ের ডাকে হুর আঁতকে উঠল। নীল ভাই, এখন কি হবে? এখন যদি মা আমাদের এইভাবে দেখে তখন? হুর, আমি কি জানি? নীল চোখ ঘুরিয়ে গালে জিহ্বা দিয়ে নাড়াচাড়া করতে করতে বলল, আপনি কি জানেন মানে 20 বছরের একজন যুবতী মেয়ের ঘরে আপনি এখন এভাবে ঢুকে পড়ছেন, আবার বলছেন আমি কি জানি? খুব তো এমন ভাব নিয়ে থাকেন যেন আমায় চেনেন না, আবার তোলে তোলে। হুর তেজি গলায় বলতে লাগলো। মাঝ পথে নীল থামিয়ে দিল। হাতটা আর একটু শক্ত হলো। ইউস, দিন দিন বড্ড অভদ্র হয়ে যাচ্ছিস। কথা ছিল আজ সকাল থেকে তোর সব লিপস্টিক আমার কাছে জমা থাকবে। তুই জানিস আমার অ্যাভয়েড্যান্স একদম পছন্দ না। নীল হালকা জেদি গলায় বলল, কিরে হুর, প্রবলেম কি? দরজা কেন খুলছিস না? কখন থেকে ডাকছি। সব লিপস্টিক আমি এখনই আপনার ঘরে দিয়ে আসছি, আপনি প্লিজ যান এখান থেকে। হুর ব্যস্ত গলায় বলল, শিওর নীল, যা চাইবেন তাই দিব, এখন যান। হুর নীল জিহ্বা গালে নাড়াচাড়া করতে করতে চতুর ভঙ্গিতে বলল, যা চাইব তাই? ঠিক আছে, এখন আপাতত নিজের ইজ্জতটুকু সামলা। নীল তার এক হাত দিয়ে হুরের হাত দুটো টেনে এনে তাওলাটা ধরিয়ে দিল, যা ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আয়। নীল হুর তাড়াতাড়ি করে একটা ব্লু শার্টের সাথে ব্লু হোয়াইট শার্ট নিয়ে ওয়াশরুমে ভেতরে যাওয়ার সময় নীল ডাকলো। হুর পিছন ফিরে চাইল। রিল্যাক্স পাখি। নীল হুর ভিতরে ঢুকে গেল। হুরের জানালার গ্রিল লাগানো নেই, নীল সেখানে দিয়েই এসেছিল, এখন সেদিক দিয়েই চলে গেল। হুর চেঞ্জ করে বের হয়ে আসলো। আজব জিন পুরুষ নাকি, যখন মন চায় আসে, যখন মন চায় চলে যায়। হুর। হুরের কানের মায়ের চিৎকার চেঁচামেচি পৌঁছাতেই হুর দৌড়ে গিয়ে দরজা খুলল। মেয়েকে দেখে লামহা জোরে শ্বাস টানল। অসভ্য মেয়ে, দরজা খুলতে এতক্ষণ লাগে? কখন থেকে ডাকছি, কানে যায় না? মা, ওই আসলে আমি শাওয়ারে ছিলাম আর রুমে তো গান ও বাজছে, তাই শুনতে পাইনি। হুর আমতা আমতা করে বলল। লামহা এক হাত উঁচিয়ে দেব এক থাপ্পড়। হুর খানিকটা পিছিয়ে গেল। এখনই নিচে এসে খেয়ে আমায় উদ্ধার করো। হুরের মা চলে গেল। তখনই নীলাশা এলো। কি রে, কাকি তখন থেকে চেঁচাচ্ছে, কি হয়েছে? নীলাশা, কিছু না। হুর। হুর নীলাশার মুখের উপর দরজা বন্ধ করে দিল। আজব তো, আমার লগে ভাব লও, দেখে নিব এই নীলাশাকে ছাড়া তোমার চলে নাকি। নীলাশা। নীলাশা গাল ফুলিয়ে চলে গেল। হুর গিয়ে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। তখনকার ঘটনাগুলো না চাইতেও স্মৃতিচারণ হলো হুরের। ঘটনাগুলো এখনও উপস্থিত লাগছে। তখন ঘটনাগুলো অনুভূতি শূন্য লাগলেও এখন 20 বছরের যুবতী মেয়েটাকে অনুভূতিরা হানা দিচ্ছে। রিল্যাক্স পাখি, এই আলতো আদরের শব্দটা তার মাথায় আসতেই তার শরীরে শিহরণ খেলে গেল। অনুভূতির আকাঙ্ক্ষায় বাধা হয়ে দাঁড়ালো তার ভাবনার মাঝেই নীল ভাইয়ের বিয়ে। সি সি সি, তবা আস্তাক ফিরুল্লাহ, আমি এসব কি ভাবছি? আজ এসব কিছু হতেই না, যদি লিপস্টিকগুলো আগেই দিয়ে আসতাম। বাল। তখন হুর হুড়মুড় করে তার সব লিপস্টিকগুলো একটা স্পার্স এ করে নীলের ঘরে ছুটল। কিন্তু নীল ঘরে নেই, তাই তার আলমারিতে স্পার্সটা রেখে নিচে চলে গেল খেতে। নীলাশা আর হুর খাচ্ছে। হুর নীলাশার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু নীলাশা কথা বলছে না। নীলু নীলু নীলু। হুর, তোর অ্যাটিটিউড তোর কাছেই রাখ, একদম আমার সাথে কথা বলার চেষ্টা করবি না। নীলাশা রুহানি মাছের মাথাটা হুরের প্লেটে তুলে দিতে দিতে বলল, এই নীলাশা, এইভাবে আমার আম্মার সাথে ঝগড়া কেন করছিস? মা, সবসময় তুমি শুধু হুরকেই সাপোর্ট করো, আমি যে তোমার মেয়ে। নীলাশা পুরো কথাটা বলতেই পারল না, তার আগেই রুহানি থামিয়ে দিল। চুপচাপ গেল। নীলাশা মুখ ফুলিয়ে খেতে লাগলো। 3:30 দিকে রক্তিম ভার্সিটি থেকে আসলো। এসেই হুরকে ডাকতে লাগলো, হুর, নীলাশা কলি তোদের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছি, দেখ তো পছন্দ হয়েছে কিনা। হুর। নীলাশা খুশি হয়ে শাড়ি দেখতে লাগলো। কলিও সহ চলে এলো এর মাঝে স্কুল থেকে। কলিও ভীষণ খুশি হলো।
শুধু বোনদেরই শাড়ি দিল, একমাত্র হবু ভাবিটার কথা মনে পড়ল না। তুবা দরজায় দাঁড়িয়ে বলল, আরে ভাবি যে ওখানে দাঁড়িয়ে কেন, ভিতরে আসুন, নাকি কোলে করে নিয়ে আসতে হবে? রক্তিম খারাপ হয় না দেবরজি, পায়ে বড় ব্যথা। তুবাকে দেখে বাড়ির সবাই খুশি হয়ে গেল। সবাই তুবাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। হবু ছেলের বউকে দেখে খুশিতে অন্ত নেই রুহানির। রুহানি, লামহা, রোজি তিনজন গিন্নি ব্যস্ত হয়ে পড়ল। দাদি কোথায়? তুবা দেখেছ মেয়ের সব দিকে খেয়াল, মা হাঁটতে গেছে। রুহানি, হুর, নীলাশা, কলি যা ভাবিকে বাড়িটা ঘুরিয়ে দেখা। ঘুরতে ঘুরতে এখন তারা নীলের ঘরে পৌঁছে গেল। নীলের ঘরে যেতেই যেন তুবার চেহারাটা পাল্টে গেল। লাজুক লাজুক তুবা ঘরটা ঘুরে ঘুরে দেখছিল। বিছানার উপর একটা শার্ট রাখা ছিল নীলের। তুবা সেটা হাতে নিয়ে মুচকি হাসল। শার্টটা হাত দিয়ে আলতো করে বুলাচ্ছিল।
তোমার ভাইটা বড্ড অগোছালো নীলাশা তুবা, তো তুমি আসতেছো কিসের জন্য? নীলাশা তুবা লজ্জা লজ্জা ভাব নিয়ে শার্টটা গুছিয়ে আলমারিতে রাখতে গেলেই হুর এক প্রকার তুবার হাত থেকে শার্টটা ছিনিয়ে নিল। আমি রেখে দিছি ভাবি, তুমি এখনও মেহমান, আর আমরা মেহমানদের দিয়ে কোনো কাজ করাই না। তুবা স্থিত হাসল, কিন্তু তার কাছে হুরের এই ব্যবহার একদম ভালো লাগলো না। হুর আলমারিতে শার্টটা রাখতে রাখতেই তার লিপস্টিকের পার্সটাও সামনে পড়ল। হুর শার্টটা রেখে মনে মনে বলল, উফ বাঁচা গেল। অনেক রাত পেরোলো। হুর প্রতিদিন রাতে নীলাকে কফি দেয়, তার নীলার জন্য অপেক্ষা করা তার অভ্যাসে পরিণত হয়েছে। রাত 12টা বেজে গেল, নীলের আসার নাম নেই। হুর অপেক্ষার এক পর্যায়ে তার চোখে ভেসে উঠল আজকের দৃশ্য। তুবা খুব অধিকার বোধ নিয়ে নীলের শার্টটাই আলতো স্পর্শ দিচ্ছিল। হঠাৎ হুরের মনে এক রাশ মন খারাপেরা পাড়ি জমালো। আর মাত্র কিছুদিন নীল ভাইয়ের, তখন আর আমায় আপনার জন্য অপেক্ষা করতে হবে না। না চাইলেও সে সুযোগ অভ্যেস আমি হারিয়ে ফেলব। তার আগ পর্যন্ত না হয় এই মিষ্টি যন্ত্রণা সয়ে নিব। নীলের জন্য অপেক্ষা করতে করতে হুর ঘুমিয়ে পড়েছিল। হুর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আলমারি থেকে কলেজ ড্রেস বের করছিল। তখনই তার খেয়ালে আসলো রক্তিমের দেওয়া শাড়িটা কুচি কুচি করে কেউ কেটে রেখেছে। হুর ভালোভাবেই জানে এটা নীলের কাজ। তাই হুর রেগে নীলের ঘরে গেল। নীলকে রুমে না দেখাই ওয়াশরুমে ঢুকে দিতেই দেখল নীল অদ্ভুতভাবে দাঁত ব্রাশ করছে। হুর সেরা শাড়িটা নীলের পিঠে ছুঁড়ে মারল। নীল পিছন দিক ফিরে হুরের দিকে তাকিয়ে ব্রাশ করতে লাগলো। এসব কোন ধরনের অসভ্যতামি নীল ভাই? হুর বেচারা নিজের কথা শেষ করার আগে নীল নিজের মুখের ব্রাশ হুরের মুখে পুরে দিল। গল্প নীলের হুর পাখি।